ভগবান কি করে সিগারেট খাস আরে না এটা কয়লার ধোয়া মশা তো কয়লার ধোয়া এটা সিগারেটের ধোয়ার কয়লার ধোয়া আমি চিনি না দেখি তোর হাত দেখি আরে হাত দেখি আমি আমি হাতের গন্ধ শুনবো বাবা দেখি হাকর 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 বাবা তুমি কি করতেছো আমি বড় হয়েছি না তুমি পারমিশন ছাড়া আমার রুমে ঢুকে যাও এলোমেলো করো আবার নিজেই আলমারিতে ভাজ করে উঠায় রেখে দাও ছেলে বিদেশ যাওয়ার পর থেকে তোমার মাথাটা খারাপ হওয়া শুরু হয়েছে তাড়াতাড়ি ঘুমাইতে আসো শিমুল খুব যন্ত্রণা করতেছে খুব বদমাইশ হয়েছে বাজারে গেলে খালি টাকা পয়সা মারে বলতো ও কি মনে করে আমি কিছু বুঝি না তুমি ওর একটু ভালো মতো বকশিস দিতে পারো না কি যে কষ্ট না বকশিস তো দেই তাও আমার আর উল্টাপাল্টা কি বুঝায় ওই যে তোর আব্বা আসছে কথা বল কেমন আছস আমি আছি ভালো বাবা তোমার চোখে কি অবস্থা আরে আমার চোখ তো সব ঠিক আছে আমি তো সব পরিষ্কার দেখি কোনো অসুবিধা নাই আমার সব দেখি আমি তাই না আচ্ছা বলো তো আমি কি রঙের পাঞ্জাবি পরা হ্যাঁ রে এইটা কথা এই যে সাতা পাঞ্জাবি বাবা আমি পাঞ্জাবি পরান আমি শার্ট পরা দুঃ তোর আমার না এই মোবাইলের স্ক্রিনটাই খারাপ স্ক্রিনটাতে কেমন ঘোলা এই জন্যেই এরকম দেখা দেয় আমি সব দেখি পরিষ্কার দেখি সব কিন্তু আর শোন তোর গ্যাসের ব্যথাটা কি কমছে আমার গ্যাসের সমস্যা এখন নাই ঠিক হয়ে গেছে গেরম সিগারেট খাস বাবা আমি সিগারেট খাওয়া ছেড়ে দিছি খাস না ঠিক আছে আঙ্গুল দেখা মারি দেখা মারি দেখা বাবা কি শুরু করছো তুমি? কি জিজ্ঞেস করতেছো দা? ফোন দাও। ফোন দাও। আরে তুমি কি ছেলে বড় হইছে না? ছেলে বড় হইছেতে কি হইছে? ছেলে ছেলে বড় আর শুনুকি? এ তোর அப்பா একটা পাগল। মা দেখো বাবার চকের অবস্থা কিন্তু খুবই খারাপ। জরুরি অপারেশনটা করা দরকার। আমি তো אביকে বলতেছি এসে বাবাকে হসপিটালে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। এই আর কবে আসলি দিকাস? এই দেখ সারা দিন আমারে খোঁজায়। আমি কেন তোরে বলি না যে তুমি বাংলাদেশে চলে আয়? আরে বলতো কি একটা অসুবিধার মধ্যে পড়ছি আমি বাংলাদেশে কেন আসবো আমার এখানে সেটেলড লাইফ আমি চাকরি করতেছি ভালো আমি বাংলাদেশে কি করব আরে সেটাই তো আমি বারবার বলি আমার কথাই শুনে না আচ্ছা শুনো আমার বের হইতে হবে পরে ফোন দেব না তোমারে আচ্ছা বাবা ভালো থাকিস ঠিক আছে টাটা এই তুমি কেমন বাপ হ্যাঁ দুনিয়ার মানুষ চায় যে তার ছেলে বিদেশ থাকুক বড় কোম্পানিতে যেন কইতে পারে আমার ছেলে আমেরিকায় থাকে বড় কোম্পানিতে চাকরি করে আর তুমি সারাক্ষণ খোঁজাই দে ছেলেরা কেন দেশে আসতে বলিনা দেশে আসতে না আমার আলগা ফুডানির দরকার নাই বুঝছো আমার একটা মাত্র ছেলে আমার সঙ্গে থাকবে বাপ ছেলে একসঙ্গে থাকবে এটা হচ্ছে আমার ইচ্ছা আমারও একটা মাত্র ছেলে আমি চাই আমার ছেলে বিদেশে থাকবে বড় বড় কোম্পানিতে চাকরি করবে তোমারটা হলো পাথরের গুলজা আর আমার তো রক্ত অংশের গুলজা আমার একটা মাত্র ছেলে দশটা পনেরো বিশটা পোলাবান থাকতো আর দশটা বাইরে থাকতো আমার কোনো খারাপ লাগতো না বাপ আর ছেলে একসঙ্গে একসাথে এক দেশে বাস করবো এটা হলো আমার শোনো ছেলে কইছে ওই যে তহিদের পাঠাবে অপারেশন করে নিও চোখের আমি কোনো অপারেশন করাবো না আমার চোখ একদম ঠিক আছে ফকফকা আমি সবকিছু দেখতাছি আমারে খালি কেলে ওরে আমি বাংলাদেশে কেন আসবো আমার এখানে সেটেল লাইফ আমি চাকরি করতেছি ভালো হয় বাংলাদেশে গিয়ে কি করবো বাবা তুমি আমার বেঁচে থাক আঙ্কেল রোহান তো আমাকে ডেইলি ইউএসএ থেকে ফোন দিচ্ছে আপনাকে নাকি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার কেন ডাক্তারের কাছে কেন আমি তো সম্পূর্ণ সুস্থ আমার তো কোনো রোগ নেই আমি ডাক্তারের কাছে যাব কেন আমি তো শুনলাম আঙ্কেল আপনার চোখে নাকি আমার চোখে কি হয়েছে আমার চোখে কিচ্ছু হয় নাই তুমি তো না? । জি আঙ্কেল তাহলে আমি তো তোমাকে স্পষ্ট দেখতে পাচ্ছি আমি তো ঘরে জিনিসপত্র সব ক্লিয়ার দেখতে পাচ্ছি তাহলে আমি চোখের ডাক্তারের কাছে যাব কেন শোনো তোমরা না এই যুগের ছেলে মেয়েরা বাপ মার ইমোশন বুঝো না আর তুমি আর তোমার বন্ধু আমার চোখ নিয়ে কোনো টেনশন করতে হয়। না তুমি এসছো আমি খুব খুশি হয়েছি এখন চা খাও চা খেয়ে চলে আঙ্কেল সাবধানে নিচে গ্লাস আছে আমি দেখি না হাত কি গ্লাস পড়তেই পারে কোথায় কাজ কোথায় পানি সব তো আমি দেখতে পাচ্ছি বাবা আমি আমি রোহান সত্যি এলি না এসে কি উপায় আছে তো জানি আমাকে ছাড়া চোখের অপারেশন তুমি করাবো না যদি এলি তাহলে তো নাটক করলি কেন আমার থেকে তো বড় নাটক বাস তুমি এক বছর ধরে অপারেশনটা ঝুলাই রাখছো যাতে আমি দেশে চলে আসি এখন চলে আসছি তোমাদেরকে ছাড়া কি আর থাকতে পারি একবারই চলে আসছি